ভিউয়ার্স, প্রতিদিন আমরা রাস্তায় বিশাল বিশাল বাস দেখি। কেউ বাসে চড়ে স্কুলে যাচ্ছে, কেউ বাজারে, আবার কেউ দূরপাল্লার পথে ছুটে চলেছে। কিন্তু কখনো কি ভেবেছেন এই বিশাল দানবাকৃতির বাসগুলো কিভাবে তৈরি হয়? আজকে আমরা প্রবেশ করব বাস তৈরির রহস্যময় কারখানার ভেতরে। ধাপে ধাপে জানব কিভাবে লোহা, ইঞ্জিন, চাকাগুলো মিলে তৈরি হয় একটি পূর্ণাঙ্গ বাস। চলুন তাহলে শুরু করি। ইঞ্জিনিয়াররা প্রথমেই ঠিক করেন বাসটি কী কাজে ব্যবহার হবে। এটা কি শহরের ভেতর ছোট রুটের জন্য মিনিবাস হবে, নাকি দূরপাল্লার জন্য বিশাল ভলভো টাইপ বিলাসবহুল বাস হবে, নাকি শুধু সাধারণ একটি স্কুল বাস? বাসের মূল ভিত্তি হল চ্যাসিস। এটাকে বলা যায় মানুষের কঙ্কালের মতো। এর উপরে বসানো হয় ইঞ্জিন, ট্রান্সমিশন, চাকা এবং পরে পুরো বাসের বডি। এই চ্যাসিস যত শক্তিশালী হবে, বাস ততই টেকসই হবে। তাই কারখানায় অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটি লোহার ফ্রেম কাটা ও জোড়া লাগানো হয়। চ্যাসিসের পর আসে ইঞ্জিন ফিট করার ধাপ। ডিজেল ইঞ্জিন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আধুনিক সময়ে ইলেকট্রিক বাস বা হাইব্রিড ইঞ্জিনও তৈরি হচ্ছে। ইঞ্জিন লাগানোর পর সেটির সাথে যুক্ত করা হয় গিয়ারবক্স, ড্রাইভ শাফট এবং এক্সহস্ট সিস্টেম, যেন শক্তি চাকায় পৌঁছে বাসকে সামনে ঠেলে নিয়ে যেতে পারে। একটা বাসে যদি ভালো সাসপেনশন না থাকে, তবে যাত্রীদের জন্য সেটা হবে যন্ত্রণার যাত্রা। তাই ভারী স্প্রিং, শক অ্যাবজর্বার আর এয়ার সাসপেনশন বসানো হয়। ব্রেকিং সিস্টেমে ব্যবহৃত হয় এয়ার ব্রেক, যা সাধারণ গাড়ির ব্রেকের চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী। কারণ কয়েক টন ওজনের বাস থামানো কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার না। এবার শুরু হয় সবচেয়ে চমকপ্রদ ধাপ, বডি বিল্ডিং। প্রথমে চ্যাসিসের উপর স্টিল টিউব ও শিট মেটাল দিয়ে তৈরি হয় কঙ্কাল। ধীরে ধীরে তৈরি হয় জানালা, দরজা, ছাদ এবং যাত্রীদের বসার অংশ। ওয়েল্ডিং, কাটিং ও বডি শেপিং এর পর আসে পেন্টিংয়ের ধাপ। বডি বানানোর কাজ যেন শিল্পকর্মের মতোই, কারণ প্রতিটি বাসের বাহ্যিক ডিজাইন আলাদা হয়। বডি শেষ হলে শুরু হয় ইন্টেরিয়রের কাজ। বসানো হয় আসন, হ্যান্ডেল, ফ্লোরিং।
ছাদে ফ্যান বা এয়ার কন্ডিশনারও লাগানো হয়। ড্রাইভারের কেবিনে থাকে স্টিয়ারিং, ড্যাশবোর্ড, কন্ট্রোল সুইচ। দূরপাল্লার বাস হলে যোগ করা হয় টিভি এবং ওয়াইফাইও। তবে বাস মানেই শুধু লোহা আর ইঞ্জিন নয়, প্রতিটি বাসে থাকে জটিল বৈদ্যুতিক ব্যবস্থা। হেডলাইট, টেইল লাইট, ইন্ডিকেটর, হর্ন, অভ্যন্তরীণ লাইট সব কিছু তারের মাধ্যমে যুক্ত করা হয়। আধুনিক বাসে touch screen control, G P S, C C T V ক্যামেরাও থাকে। এবার আসে চূড়ান্ত সাজসজ্জা। কারখানায় স্প্রে মেশিন দিয়ে বাসে দেওয়া হয় প্রাইমার, তারপর উজ্জ্বল কালার, কোনোটা লাল, কোনোটা হলুদ, আবার কোনোটা কোম্পানির ব্র্যান্ড কালার অনুযায়ী। সাথে লাগানো হয় লোগো, নাম এবং ডেকোরেশন স্টিকার। এই ধাপে বাস পায় তার চেনা চেহারা। বাস এখন দেখতে পুরোপুরি প্রস্তুত, কিন্তু এর যাত্রা শুরু করার আগে কঠিন কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, যেমন engine test, brake test, horn, light, দরজা ঠিকমতো কাজ করছে কিনা এসব। সাসপেনশনের শক অ্যাবজর্পশন, কোনো সমস্যা পাওয়া গেলে আবার মেরামত করা হয়। সব কিছু পাশ করলে বাস প্রস্তুত হয় রাস্তা নামার জন্য। সবশেষে বাস চলে যায় ডিলারশিপে বা সরাসরি পরিবহন কোম্পানির হাতে। তারপর শুরু হয় আসল কাজ, হাজারো যাত্রীকে গন্তব্যে পৌঁছে দেওয়া। একটি বাসের ওজন প্রায় আট থেকে বারো টন, যা প্রায়
দুইটি আফ্রিকান হাতির সমান।
একটি বাসের লম্বা দশ থেকে বারো মিটার, যা প্রায় দুইটি নীলতিমির লেজ থেকে মাথা পর্যন্ত দৈর্ঘ্যের অর্ধেক। এক একটা বাস পঞ্চাশ থেকে সত্তর জন যাত্রী বহন করতে পারে, যা ছোট একটি গ্রামের মানুষের সমান। ভিউয়ার্স, আজকের রহস্য তথ্য কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।